আমার এখনকার নিবেদন আঘাত ও অনুভূতি। কখনো কখনো আঘাত পেতে পেতে মনের এমন অবস্থা হয় যখন শোক, হাসি, আনন্দ, দুঃখ, কষ্ট, সুখ, ভালো লাগা, মন্দ লাগা কোনো অনুভূতি আর কাজ করে না। তখন আঘাতগুলো এতটাই মানসিকভাবে স্ট্রং করে তোলে যখন শত অন্যায় ও বিচার দেখেও আর কষ্ট লাগে না। নিজের সাথে চরম অন্যায় হওয়া মানুষগুলো নিজের প্রতিবাদের ভাষা এবং ইচ্ছে দুটোই হারিয়ে ফেলে। তার প্রতিবাদ করে না, শুধু নীরবে থাকে। যারা অন্যায় দেখে দেখে অভ্যস্ত তারা সব আবেগ অনুভূতিগুলো হারিয়ে ফেলে। তারা এমনভাবেই মানসিক যন্ত্রণা পেয়ে আসে যেখানে পৃথিবীর আর কোনো যন্ত্রণা তাকে আহত তাদের আহতই করতে পারে না। জীবনে যারা কেবল দুঃখ পেয়ে আসে তারা তীব্র আঘাতে নিজের সমস্ত অনুভূতি হারিয়ে ফেলে। তাদের পৃথিবীর কোনো শোকেই তার দুঃখ দিতে পারে না। যারা হাসতে ভুলে যায়, কাঁদতে ভুলে যায়, তাদের অনুভূতিও বলতে আর কিছু থাকে না। ভালো লাগলে কমেন্টে জানাবেন বন্ধু।